যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের 2429 নম্বর হাদিস নবীজি বলেন আতাদেরুনা মা আখবারুহা তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন নবীজি বললেন ফাইন্না আখবারুহা আন তাশহাদা আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা আমিলা ইয়াউমা কাজা ওয়া জমিন এইভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আতুশাল ওমক এলাকার অমুক বান্দা ওই সময় এতটা বাজে অমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যায় Schau mal ist